পেয়ার পদ্ধতি শুধুমাত্র জামাত ইসলামের দাবি নয় এই পেয়ার পদ্ধতি বাংলাদেশের কোটি কোটি এবং দাবি রাজনীতির দুর্বৃত্তায়নের সংস্কৃতি থেকে আমরা ইতিবাচক দেশ গড়ার রাজনীতির প্রবর্তন করতে চাই আমরা ফেসিবাদ মুক্ত একটি বাংলাদেশে আবার গণতন্ত্রকে টেকসই করার জন্য একটি ইনক্লুসিভ বাংলাদেশ বিনির্মাণের জন্য পাঁচ দফা দাবি নিয়ে আমাদেরকে রাজপথে নামতে হয়েছে এটি দুঃখজনক অন্তর্বর্তীকালীন সরকার কয়েক মাস ধরে ঐক্যমত্ত কমিশনের সাথে রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনা করেছে অনেক বিষয়ে রাজনৈতিক দলগুলো অকমত্যে পৌঁছেছে এবং জুলাই সনদকে থেকে আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারেও অবশেষে সকল দলগুলো একমত হতে বাধ্য হয়েছে আজকে আমরা এই সমাবেশে পরিষ্কার করে বলতে চাই সকল রাজনৈতিক দলগুলো স্বৈরাচার হটানোর জন্য রাজপথে আন্দোলন করে মিছিল করে সমাবেশ করে কিন্তু ছোট ছোট দলগুলোর বুট পেয়ে পার্লামেন্টে যাওয়ার সুযোগ হয় না আজকের যে পেয়ার পদ্ধতি যারা রাজপথে রক্ত দিয়েছে স্বৈরাচারের বিরুদ্ধে ফেসিবাদ হটানোর জন্য পেয়ার পদ্ধতিতে যদি নির্বাচন করা হয় বাংলাদেশের সকল ছোট বড় অধিকাংশ রাজনৈতিক দলের এমপি হয়ে পার্লামেন্টে প্রতিনিধিত্ব করবার সুযোগ তৈরি হবে তাহলে এই ধরনের ইউনিক একটি পদ্ধতি যেই পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশের পার্লামেন্ট বারসাম্য পূর্ণ হবে এই পেয়ার পদ্ধতির বিরোধিতা করার কি হেতু থাকতে পারে আজকে এই পদ্ধতি শুধুমাত্র জামাত দাবি নয় এই পেয়ার পদ্ধতি বাংলাদেশের কোটি কোটি ভোটার এবং জনগণের দাবি আমরা এই পেয়ার পদ্ধতির আলুকে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে একটি ভার সাম্যপূর্ণ কোয়ালিটি সংসদ গঠন করে নতুন বাংলাদেশ নির্মাণের পথে যত বাধা বিঘ্ন আছে সব কিছু সরিয়ে আমরা গণতন্ত্রকে টেকসই করতে চাই রাজনীতির দুর্বৃত্তায়নের সংস্কৃতি থেকে আমরা ইতিবাচক দেশ গড়ার রাজনীতির প্রবর্তন করতে চাই সংগ্রামী বৈশব এই বীর চট্টলার মানুষ আজকে ঐক্যবদ্ধ এই চট্টগ্রাম মহানগরীতে চার চারজন এমপি প্রার্থী এই নগরীকে আজকে তাদের নেতৃত্বে জনগণ আজকে নাড়া দিয়েছে এই পদ্ধতিকে সমর্থন করে যাচ্ছে সারা দেশে এই আন্দোলনকে দিকে নিয়ে আমরা নতুন বাংলাদেশ গঠনের পথে সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে আমরা মানবিক ভারসাম্য ইসলামী আদর্শে উজ্জীবিত বাংলাদেশ গঠন করেই আমরা কান্ত হব ইনশাল্লাহ